ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. সকলে জবান খুলে বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. জবান খুলে সকলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। মশরকে হুব্বে মুহাম্মাদ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি। মাতলায়ে দিওয়ানি মা মতলায়ে খুরশিদ ইশকাস সিনায়ে সোজানে মা বালাগল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা আমিন। জান্নাতের বাগান থেকে জান্নাতি মানুষদেরকে নিয়ে আমি গুনাহগার তোমার রহমতের দরজায় দোকানা হাত তুলেছি আল্লাহ। হাসরের ময়দানে জাব্বার আর কাহার নামে রূপ নিয়ে তুমি যখন বিচার শুরু করবে, তোমার সামনে দাঁড়ায়া সমস্ত নবীরা নাফসি নাফসি বলে কাঁদতে থাকবে। এমন কঠিন অবস্থা হাসরে হবে, সেদিন সমস্ত নবী তার উম্মতকে ভুলে যাবে, শুধু বলবে আল্লাহ আমার কি হবে, আমার কি হবে। একমাত্র দরদি নবী শাফাআতের কান্ডারি ইয়া রব্বি হাবলি উম্মতি বলে সেজদায় পড়ে যাবে। সেই কঠিন মুসিবতের সময় আজকের এই মাহফিলকে ওসিলা করে আমাদের সবাইকে রাসূলের উম্মতের কাতারে আল্লাহ কবুল করে নিও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
মরণের কালে বুঝিতে পারিবা, কবরে গেলে বুঝিতে পারিবা, এই কলেমার কত গুণ। লা ইলাহা ইল্লাল্লাহু বলো রে মুমিন গণ, লা ইলাহা ইল্লাল্লাহ। যার দিলে আছে আমার আল্লাহর ভয়, যার মনে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, আহার নিদ্রা ভালো লাগে না, এই দুনিয়া ভালো লাগে না, ভালো লাগে শুধু আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলের মহব্বতে সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমসপাড়া হাফিজিয়া নুরানিয়া কওমি মাদ্রাসা এবং লিল্লা বোর্ডিং এতিমখানা কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে আল্লাহ তাআলা যেনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন জনাব আলহাজ মোহাম্মদ রেজাউল হক নান্টু সাহেব। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতিকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। যদিও গ্রামের এই গ্রামের মানুষ না, পার্শ্ববর্তী গ্রামের একটা কৃতি সন্তান, জন্ম নিয়েছে বড় সাঁওতায়, কিন্তু থাকে না, মাঝে মধ্যে বেড়াবার আসে। আসলে শহরে যেটা তৈরি করে তার নাম হলো বাসা, তার নাম কি? আর গ্রামে যেটা থাকে তার নাম হলো বাড়ি। আপনারা বলেন তো বাসা আর বাড়ি এর মধ্যে তফাৎ আছে না নাই? আছে। মাঝে মধ্যে মানুষ বাড়িতে বেড়াবার আসে, থাকবার চায় না। গ্রামের লোকেরা সবাই বলে, ভাইজান অনেকদিন পর আইসেন একটু থাকেন। তখন বলে, না ভাই আমাকে বাসায় দেওয়া লাগবে, বাসায় দেওয়া লাগবে। আমরা দুনিয়াতে যেখানে এসেছি এটা কিন্তু বসত বাড়ি। এই দুনিয়া হলো আমাদের বসত বাড়ি। ধরে কোন কি বাড়ি? আর আমাদের বাসা হলো জান্নাত। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আব্দুল আলিম একটা গান গাইছিল, আপনাদের মনে নাই? এপারে তোর বসত বাড়ি, ওই পারে তোর বাসা, ভব দরিয়ায় পাড়ি দিতে কেমনে করলি আশা, এপারে তোর বসত বাড়ি, ওই পারে তোর বাসা। বসত বাড়িতে কেউ বসবার পারে কিন্তু থাকবার চায় না। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, ওনার বসত বাড়ি হলো বড় সাঁওতা, কিন্তু থাকে ঢাকার মিরপুরে বাসায়। আমরা সকলে মিলে তার জন্য দোয়া করি, আল্লাহ পাক তাকে ইসলামের জন্য কবুল করুন, সকলে বলে আমিন। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি ওই একই গ্রামের সন্তান, উনি আসতে পারেন নাই। প্রধান মেহমান উনিও আসেন নাই, কুয়েত প্রবাসী। এছাড়াও সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ যেনারা এসেছেন অথবা আসেন নাই, আমার সামনে যারা বসে আছেন, কঠিন গরম, আবার আপনাদের এলাকায় যে হারে কাজ লাগছে, সারাদিন কাজ কাম করে রাতে ওয়াজ শোনা খুবই কষ্ট। তারপরেও মাশাআল্লাহ অত্র এলাকা থেকে যেনাদেরকে আল্লাহ কবুল করেছেন, আমার সামনে যেনারা বসে আছেন, সম্মানিত মা বোনেরা পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন, আমি সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। যে আল্লাহ শারীরিক সুস্থতা, জি মানসিক প্রশান্তি। আপনারা খেয়াল করে দেখেন, গত বছর এই সময় আমাদের অনেকের শরীর কিন্তু সুস্থ ছিল, কিন্তু মনের মধ্যে প্রশান্তি ছিল না। এই সময় গত বছর, হ্যাঁ, মনের মধ্যে যেন কি যেন একটা ভাব তৈরি হতো, না জানি কি হয়, না জানি কি হয়। আজরাইল ধরার আগে পুলিশ ধরার ভয়। হাসিনার এই পনেরো বছর মানুষ কিন্তু আজরাইল ধরার চিন্তাই করেনি, খালি চিন্তা করছে পুলিশ যেন না ধরে। এমন একটা পরিবেশ ছিল কি ছিল না? সেই পরিবেশ থেকে পাঁচই আগস্টের মাধ্যমে আল্লাহ আমাদেরকে মুক্ত স্বাধীনতা দান করেছেন। শরীরও সুস্থ, মনটাও আলহামদুলিল্লাহ খুশি না বেজার? তাহলে জবান করে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আমরা প্রশংসা করলাম কার? আমি আগে একটা জিনিস আপনাদের সামনে বলি, সেটা হলো আমাদের জগৎ তিনটা, যেরকম কয়টা, খুব খেয়াল করবেন। এক জগতে আমরা কিন্তু ছিলাম, এক জগতে আমরা ছিলাম, বর্তমান জগতে আছি, আর এক জগতে আমরা যাব।
খুব খেয়াল করবেন, যেই জগতে আমরা ছিলাম এই জগৎকে বলা হয় আলমে আরওয়াহ, রুহের জগৎ। কিসের জগৎ? রুহের জগতে যে আমরা ছিলাম মনে নাই, কিন্তু বিশ্বাস হয় না। আপনাদের বিশ্বাস হয় কি হয় না? বর্তমানে আমরা যে জগতে আছি এই জগৎ থেকে যে আমাদেরকে যাওয়া লাগবে, এইটা আপনাদের বিশ্বাস হয়? যতই তিনতলা চারতলা বাড়ি করেন, থাকার কোনো সুযোগ নাই, যাওয়া লাগবেই। আর এখান থেকে আমরা যে জগতে যাব সেই জগতের আমরা সকলে বলি পরকালীন জগৎ, আখেরাতের জগৎ। এখন আপনারা বলেন তিনটা জগতের মধ্যে দুইটা জগৎ, কয়টা? দুইটা জগৎ আল্লাহ আমাদের পক্ষে। কারণ রুহের জগতে যদি আল্লাহ আমাদের পক্ষে না থাকতো, তাহলে দুনিয়ার জগতে মুসলমানের ঘরে আল্লাহ আমাদের কবুল করতো না। জোরে কোন কথা ঠিক কিনা বলেন তো? এই খালি মুসলমানের রুহুই আছে, আরো কত রুহু আল্লাহর কাছে ছিল, কিন্তু আল্লাহ সব রুহুকে মুসলমানের ঘরে কবুল করেনি। কেউ হিন্দুর ঘরে, কেউ বৌদ্ধর ঘরে, কেউ খ্রিস্টানের ঘরে, কেউ ইহুদির ঘরে। বর্তমানে ইহুদি আর হিন্দু এই দুইজন দুই দলেরা মুসলমানদের খুবই কষ্ট দিচ্ছে। জোরে কোন কথা ঠিক কিনা? একটা হলো আমাদের পার্শ্ববর্তী হিন্দু ভারত, এরা মুসলমানদেরকে খুব নির্যাতন করতেছে। এ পর্যন্ত শত শত মসজিদ মাদ্রাসা এরা মাটির সঙ্গে গুঁড়িয়ে দিচ্ছে, হ্যাঁ, ভেঙ্গে একেবারে গুঁড়ে দিচ্ছে এই পার্শ্ববর্তী হিন্দুরা। আর একটা হলো ইহুদি ইসরায়েল, এরা গাজা ফিলিস্তিনের মুসলমানকে কঠিনভাবে নির্যাতন করতেছে। এ পর্যন্ত প্রায় বাষট্টি হাজার মুসলমান নর নারীকে তারা হত্যা করেছে। আপনারা বলেন তো যে দুনিয়াতে যত মানুষই আসুক, যত ধর্মের পরিচয় দিক, সব ধর্মকে আসল? সব ধর্ম কিন্তু আসল না। এটা কে বলেছেন? এটা যিনি ধর্মের মালিক। ধর্মের মালিকের নাম কি? আরো জোরে বলেন। এই দুইটার কি হয়েছে রে? দেখছেন দেখছেন ছোট্ট মানুষ, তার হাতে কি মোবাইল? ছোট বাচ্চাদের হাতে মোবাইল দেওয়া মানে কি? আপনার ওই বাচ্চা আর আপনার বাধ্য থাকবে না, ও অবাধ্য হয়ে যাবে। মনে করে হুজুর না দিলে কান্দে কান্দুক, না দিলে কান্দে কান্দুক, বেশি দিন কানবে না। আর কান্না থামানোর জন্য মোবাইল দিয়ে ওর কি সর্বনাশ করতেছেন। এখন বুঝবেন না, পরে যখন বুঝবেন তখন আর কাম হবে না।
আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামা দীনান ফালাই ইউকবালা মিনহু। আয়াতের বাংলা অর্থ হলো, ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন লা ইউকবালা মিনহু, সেটা কখনোই কবুল করা হবে না। আল্লাহর কাছে একমাত্র কবুলযোগ্য ধর্মের নাম কি? যারা বলতেছেন না তাদের মনে সন্দেহ আছে, আয়াতের উপরে সন্দেহ আছে আপনাদের? ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত জীবন বিধান ধর্মের নাম কি? আর সেই ইসলামের মধ্যে জন্মসূত্রে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন। তাহলে আমরা কি বুঝলাম? রুহের জগতেও আল্লাহ আমাদের পক্ষে ছিল বলেই দুনিয়ার জগতে মুসলমানের ঘরে আল্লাহ আমাদের কবুল করেছেন। এখন আমাদের সামনে আর একটা জগৎ আছে, সে জগৎ হলো পরকালীন আখেরাতের জগৎ। এই জগতে আমরা পরিপূর্ণ সার্থকতা পেয়ে যাব যদি আল্লাহ বলেছেন লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যে মুসলমান না হয়ে তোমরা যেন মরিও না। মুসলমান হয়ে যদি আমরা দুনিয়া থেকে বিদায় নিবার পারি, তাহলে আল্লাহ আমাদেরকে বিনা হিসাবে আল্লাহর জান্নাত দিয়ে দিবে। এখন ধরে নেন রুহের জগতে তেত্রিশ আমরা পাচ্ছি, দুনিয়ার জগতেরও তেত্রিশ আমরা পাচ্ছি, আখেরাতের জগতে তেত্রিশ, একশোর মধ্যে নিরানব্বই যখন কেউ পায় তারা কোনো হিসাব দেওয়া লাগবে না, সে বিনা হিসাবে জান্নাতে চলে যায়। তাহলে আমরা কিন্তু ছিয়াষট্টি পাচ্ছি। কত পাচ্ছি? ছিয়াষট্টি। বোঝেন না? ওই আলমে আরওয়া জগতের তেত্রিশ। তেত্রিশ যদি আমরা না পাইতাম, দুনিয়াতে মুসলমানের ঘরে আল্লাহ আমাদের কবুল করতো না। আর দুনিয়াতে আসার সাথে সাথে মুসলমানের ঘরে আল্লাহ আমাদের কবুল করার সাথে সাথে আমরা আরো তেত্রিশ, তাহলে কত হলো? আর মাত্র তেত্রিশ নম্বর আমাদের দরকার। যদি আমরা ছিয়াষট্টি নিয়েই মৃত্যুবরণ করি, তাহলে আমাকে জান্নাত হবি কিন্তু ঠেলা আছে। জান্নাত হবি কিন্তু কি আছে? ঠেলা আছে। কারণ আমাদের ঠেলা থাকলেও আমাদের কিন্তু একটা বাঁচার পথ আছে। সেটা হলো, যদি আপনাকে কেউ বলে ভাই কোনো সময় যদি ঠেকা যাস তা আমার কথা মনে করিস, কিংবা আমাকে কল করিস, মোবাইল নম্বর দিয়ে বলতে যে কোনো সময় যদি ঠেকা যাও, ঠেকা যাও বোঝেন না, তাহলে আমাকে কল করো। তার মানে আপনার তখন একটা মোশান হয়, যাক রে ঠেকা গেলে তো আসেই। তো আমরা যদি কোনো সময় ঠেকে যাই, তখন আমাদেরকে বাঁচানোর জন্য একজন আছে। আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জাবিন্দার। এই তিনি হচ্ছেন মোহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী উকিল হয়ে বারিস্টার হয়ে আল্লাহর কাছে আমাদের ব্যাপারে ওকালতি করে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন।
তাহলে আমাদের তো খুব একটা টেনশন নাই, না কি করছেন? কিন্তু সমস্যা হলো আল্লাহর নবী যদি আমাদেরকে উম্মত হিসাবে কবুল না করে, কারণ আল্লাহ কোরআনে বলেছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আমরা আল্লাহর দরবারে শুকরগুজার বেশি বেশি করব যে কোরআন থেকে আপনার তাফসীর শুনবেন, এ কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই। কে বলছেন? জালিকাল কিতাব লা রাইবা ফি, এমন একটা কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই। এখন আপনার যদি কেউ কেউ মনে করেন হুজুর যখন আল্লাহ কোরআন নাজিল করছে এই সাড়ে চোদ্দ শত বছর আগে, তখন কোরআনে সন্দেহ ছিল না, কিন্তু এত বছর পরেও কি ওই কোরআনে আছে না? কারো যদি এরকম মনে হয়, হতেও তো পারে, না কি কন? পারে না? দুই একটা এরকম ভেজাল মানুষ আছে না নাই? ভেজালেরা কি বলে? ওরে শরীয়তের মাওলানা চোখ দুইটা করলা কানা, কোরআন হলো নব্বই পারা তোমরা খুঁজা পাইলা না। আপনার বলেন তো কোরআন নব্বই পারা না তিরিশ পারা? তো যারা কোরআনকে নব্বই পারা বলে, এমন কিন্তু ভেজাল ভণ্ড আমাদের বাংলাদেশে আছে না নাই? আমরা বিশ্বাস করি কোরআন কয় পারা? আরো জোরে বলেন। এই তিরিশ পারা কোরআন সম্পর্কে আল্লাহ বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ কোরআনকে জিকির হিসাবে নাজিল করেছি, আর কোরআন হেফাজতের দায়িত্ব স্বয়ং আল্লাহর হাতে। জোরে কোন সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল কিয়ামত পর্যন্ত যতই চেষ্টা করো এই কোরআনের একটা জের জবর একটা নোক্তা পর্যন্ত পরিবর্তন করার সুযোগ নাই। তার মানে বোঝা গেল এই কোরআনে কোনো সন্দেহ নাই, এ কোরআনে কোনো ধোকা, এই কোরআনে কোনো গোজামিল। কিন্তু একটা মারাত্মক কথা আল্লাহ বলেছেন হুদাল্লিল মুত্তাকিন। পাইকারি হারে সবাইকে আল্লাহর কোরআন হেদায়েত দিবে না, পাইকারি হারে। এখানে অনেক মানুষ আছেন যারা এশার নামাজ পড়েননি, আবার ওয়াজ শোনার পরে ফজরও পড়বি না, এরকম লোক আছে না নাই? ওরা কিন্তু বজলুর রশিদের ওয়াজ না, এলাকার যত ওয়াজ হয় প্রত্যেকটা ওয়াজে যায়, কোন বক্তা কেমন ওয়াজ করে এটা দেখার জন্যে, এটা দেখার জন্য যায় কে রে কোন ওয়াজ ভালো হলো, আর চাষটলে গল্প করে যে পর্যন্ত আমাদের এলাকায় তো অনেক মাহফিল হলো, কোনটা সাটলো। এরা এশার নামাজও পড়ে না, ফজরের নামাজও পড়ে না, এরা ওয়াজ শোনে। এরা কিন্তু মোত্তাকি না। আল্লাহ বলেছেন কোরআন থেকে হেদায়েত নিবার গেলে মোত্তাকি হওয়া লাগবে। জোরে কোন কি হওয়া লাগবে?
আল্লাহ নবী যখন কোরআন তেলাওয়াত করতেন তখন চুপি চুপি চোরের মতন সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে যিনি নবীর কোরআন তেলাওয়াত শুনতেন তার নাম হলো আবু জেহেল। ধরে তার নাম কি? দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতো, বসার চান্স নাই। সকালবেলা গিয়ে মিটিংয়ের মধ্যে বলতো, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। সুবহানাল্লাহ কবেন না? আপনারা বলেন তো আবু জেহেল কি কোরআনের বিরুদ্ধে কথা কি বলছে? এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। তা আবু সুফিয়ান বলেন, এটা যেই কোরআন শুনতে রাত কোন দিক দিয়ে গেল বোঝা যায় না, সেই কোরআন ধরলে অসুবিধা কি? ধরলে শুনলে যদি এত মজা হয় তাহলে ধরার মধ্যে মজা আছে না নাই? জোরে কোন আছে না নাই? আবু জেহেল বলতেছে, আবু সুফিয়ান, এই কোরআনকে যদি আমরা ধরি, কোরআনকে যদি আমরা ধরি তাহলে আমাদের ভুয়া নেতৃত্ব দুনিয়াতে চলবে না, আসল নেতা হয়ে যাবে আব্দুল্লাহর এতিম পোলা। তাহলে আপনারা বলেন তো, এ কোরআন যদি আমরা গ্রহণ করি তাহলে আবু জেহেলের মতন ভুয়া নেতৃত্ব যারা বাংলার জমিনে দিচ্ছে তাদের নেতৃত্ব কিন্তু আর থাকবে না। ধরে কোন কথা ঠিক না? তারা কোনো সময় চাবে না যে আল্লাহর কোরআন দা বাংলাদেশ চলুক, তারা চাবে কোরআনের ওয়াজ হোক, কোরআনের ওয়াজ শোনো, কোরআনের তেলাওয়াত শোনো, এগুলা তোমরা কোরআন শোনো, কোরআন মসজিদের মধ্যে, কোরআন মাদ্রাসার মধ্যে, কোরআন মাহফিলের মধ্যে, কিন্তু কোরআন যেন সব জায়গায় না যায়। এরকম কিছু লোক আছে না নাই? এরা হলো তিন দল। জোরে কোন কয় দল? এক দল হলো আবু জেহেলের মতন রাষ্ট্রীয় শক্তি, দুই নম্বর দল হলো পুঁজিপতি, শতকরা আড়াই টাকা জাকাত দেওয়া লাগে এই চিন্তা যাদের মাথার মধ্যে থাকে। আপনি আমি আপনি গরিব মানুষ, আমাদের কয় টাকা আছে? এক লাখ টাকা হলে আড়াই হাজার টাকা হবে, কিন্তু যার এক কোটি টাকা আছে তার কত? আড়াই লাখ। আচ্ছা, যার একশো কোটি টাকা আছে তার কত? আড়াই কোটি। যার এক হাজার কোটি টাকা আছে তার কত? তারা চিন্তা করবে কেরি, এক হাজার কোটি টাকা থাকলে তাহলে আমার পঁচিশ কোটি টাকা, ওরে বাবারে। এই জন্য পুঁজিপতি যারা হবে তারা কোনোদিনও চাবে না যে আল্লাহর কোরআন দিয়ে বাংলাদেশ চলুক। তারা চাবে সুদ ভিত্তিক অর্থনীতি চলবে, যাকাত ভিত্তিক অর্থনীতি চলা যাবে না। ধরে কোন কথা ঠিক কিনা? আর একটা হলো যারা ধর্মলিয়া ব্যবসা করে। ধর্মলিয়া কি করে? দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। ওরা কিন্তু জানে যে আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চললে আমাদের ভণ্ডামি আর থাকবে না। এই তিন দল কিয়ামত পর্যন্ত আল্লাহর কোরআন বিজয় হওয়ার ব্যাপারে বাধা দিবে। এখন আসেন, আল্লাহ বললেন হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকি ছাড়া কোরআন থেকে হেদায়েত দেওয়া যাবে না। আবার যে আয়াত আপনাদের সামনে তাফসীর হবে সেখানে আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। এ হুজুর উঠে আবার কুটি যাচ্ছে, এ হুজুর কুটি যাওয়া যায়।
হ্যাঁ, কে রে হুজুর কি খবর? এই কোন দিকে যাস?
হজরত, পিছনে জায়গা হচ্ছে না, ওই বসার মতো পরিবেশ নেই, একটু সাইডে জায়গা আছে, একটু বললে দিলে ভালো।
গরমের দিন, আমি কি এটা মাঘ মাস তাই যে বলবো আরো চাপেন আরো চাপেন? এমনি এক ভাইয়ের শরীর থেকে খালি আগুনের মতন বাড়ে আসতেছে। এই গরমের দিন আর চাপান যাবে না, আপনার পিছনে বসার ব্যবস্থা করে দেন। সাইড সুইটে যদি কোনো জায়গা থাকে আপনার সবাই বসবেন। হ্যাঁ, একটু মনোযোগ দিয়ে শোনা লাগবে ভাইজান। আল্লাহ বলতেছেন যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছো, আমরা আল্লাহকে বিশ্বাস করি, করি না? খালি মুখ দেখলে হবে না তো, এটা কাজে কর্মে প্রকাশ করা লাগবে। আল্লাহ রাসূল বললেন ইকরার বিল লিসান, জবানে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। জবানে লা ইলাহা ইল্লাল্লাহ বলা এটা কঠিন না, এটা সহজ। আমাদের এলাকায় যুদ্ধের সময় অনেক হিন্দুরাও এই কলমা জিকির করছে যুদ্ধের সময়, কারণ পাকিস্তানের আর্মি দেখলি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, তার আর্মিরা বলতো বিলকুল ঠিক হয় ঠিক হয়। কিন্তু নয় মাস পরে যখন দেশটা স্বাধীন হলো, একটা হিন্দু কিন্তু আর কলেমার উপরে ছিল না। তবে একটা কথা ওরা স্বীকার করছে, মুসলমানের কলমার দাম আছে, এই কলমা মুখত থাকলে আর্মির গুলি খাওয়া লাগে না। আমি এক হিন্দু ভাইকে বলেছিলাম, শুধু মুখে কলমা রাখার কারণে যদি আর্মির গুলি থেকে বাঁচা যান, এই কলেমা যদি কলিজার মধ্যে জায়গা দিবার পারেন, তাহলে আল্লাহ জাহান্নামের আগুন থেকেও বাঁচায় দিবে। তাসদিক বিল জেনান, কলিজার মধ্যে ঈমান যখন কোন মুসলমানের ভিতরে থাকবে, ওই মুসলমানের কাছে জীবনের চাইতে ঈমানের গুরুত্ব বেশি হবে। আপনারা বলেন আমাকে, আপনাদের জীবনের দাম বেশি না ঈমানের দাম বেশি? সবাই বলা লাগবে, সবাই বলবেন। কারণ ভারত থেকে যে হুমকি দিচ্ছে ভারত, যে তিন দিকে আমরা ভারত, একদিকে হলো বঙ্গোপসাগর, গোটা বাংলাদেশ দখল করতে আমাদের পনেরো মিনিট লাগবে না। কয় মিনিট? পনেরো মিনিটে নাকি আমাকে দখল করবে। আপনারা বলেন তো কোন শক্তিতে ভারত বলতেছে পনেরো মিনিটে দখল করবে? ওর শক্তি কি? ওনাদের ভগবানের কোনো শক্তি নাই। ওনাদের শক্তি হলো ওদের কাছে অস্ত্র আছে, কিন্তু ওরা জানে না মুসলমানের ইমানের শক্তির কাছে দুনিয়ার কোন শক্তি কুলাবে না। যার প্রমাণ হলো আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম। ধরে কোন কথা ঠিক কিনা? নিচে নমরুদের চুলার আগুন দাও দাও করে জ্বলতেছে, আমাদের জাতির পিতা একটাবার আগুনের দিকে তাকায়নি। জিবরাইল বলতেছে, ওগো আল্লাহর নবী, আপনি কি নিচের দিকে একবারও তাকাবেন না? ইব্রাহিম বলতেছে, আমি তাকিয়ে আছি আল্লাহর দিকে। জোরে কান কার দিকে? কারণ নমরুদ আগুনের চুলা জ্বলাবার পারে, কিন্তু পুড়ানোর ক্ষমতা নমরুদের হাতে নাই। পুড়ানোর ক্ষমতা কার হাতে? অহু আলা কুল্লি শাইইন কদির, প্রত্যেকটা বিষয়ের উপরে একমাত্র ক্ষমতা কার? আরো জোরে।
আমাদের বাংলাদেশে একজন বলেছিল, দেশ আমার, দেশ আমার বাপের, এ দেশ আমার দেশ, এ দেশ আমার বাপের দেশ, এদিন থেকে এ দেশ থেকে পলাবো না। এ কথা বলছিল না? বলেছিল। এখন পাঁচতলা বিল্ডিং এর উপরে দেড় লাখ টাকার খাট, বারো হাজার টাকার কম্বল ওরে তামানে গায়ে দিয়ে রাত নয়টার সময় বলতেছে, আমার বাড়ি আমার ঘর আমাক নামাই কে? এই কথা বলে নয়টার সময় বেটা ঘুমায় গেছে। তো দুই কান্দের ফেরেশতা বলতেছে, আল্লাহ, মানুষ ঘুমানোর সময় একটা দোয়া পড়ে, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। তো ই এই দোয়া না পড়ে ই বলতেছে আমার বাড়ি আমার ঘর আমাক নামাই কে? দেখ নামানোর কেউ নাই। রাত তিনটার সময় আল্লাহ একটা ভূমিকম্প দিছে। যেরকম কি কম্প, তাহলে বিল্ডিং এইরকম একটু লড়ে উঠছে সামান্য। ওই এত ফোর্সে নামছে, নয়টার সময় কি করেছে আমাক নামাই কে? রাত তিনটার সময় এত ফোর্সে নামছে, কম্বলের মধ্যে লুঙ্গি খোলা আছে, ওটা পরারও টাইম পায়নি। ফেরেশতারা বলে, আল্লাহ নামাইলা নামাইলা, তাই বলে ন্যাংটা করে নামাইলা। আজকে যারা একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকার অহংকার করত, চব্বিশ সালের পাঁচই আগস্ট আল্লাহ তাদেরকে ন্যাংটা করে নামায় দিছে। জোরে কোন কথা ঠিক কি না? ক্ষমতার মালিক কে? বিশ্বাস করতে হবে, ক্ষমতার মালিক হচ্ছে আমার আল্লাহ। অহু আলা কুল্লি শাইইন কদির, প্রত্যেকটা বিষয়ের উপরে ক্ষমতা কার? আমাদের জাতির পিতা ইব্রাহিম বললেন, জিব্রাইল, আমি আগুনের দিকে একবারও তাকাইনি, কারণ আমার ইমান বলতেছে নমরুদ জ্বলাবার পরে কিন্তু পুরানোর ক্ষমতা নমরুদের হাতে নাই, পুরানোর ক্ষমতা কার হাতে? হাসবি আল্লাহ নিমাল ওয়াকিল ওয়া নিমাল মাওলা ওয়া নিমান নাসির। আপনারা কি মনে করতেছেন? আল্লাহ আগুনকে বলে দিল কুল্লায়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। তাহলে নমরুদের আগুন যদি আল্লাহ শান্তির বাগান বানাবার পারে, ভারতের সমস্ত অস্ত্রকে আল্লাহ মুসলমানের জন্য বাঙ্গি তরমুজ বানাবার পারে। জোরে কোন কথা ঠিক কি না? আমরা ইব্রাহিমের সন্তান, আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম। ভারতের মালওয়ানের বাচ্চা, মুসলমানদের ভয় দেখাস না, তোদের অস্ত্র আছে, আমাদের ইমান।